আমি বাটেও করবো। তো আজকে আপনারা সব এলাকাবাসীরা একত্রিত হয়েছেন এখানে জলের দাবিতে, না? তো যদি জল যদি না দেওয়া হয় আগামীতে, আপনারা কি বৃহত্তর আন্দোলন করবেন?
হ্যাঁ, বৃহত্তর আন্দোলন করবো আমরা, জল যদি না হয় তো আমরা রাস্তায় নামবো।
ঠিক আছে, ঠিক আছে। কি সমস্যা আপনাদের এলাকায়?
ভগবাননগর গ্রাম পঞ্চায়েতের 7 নম্বর ওয়ার্ডে মানে একটু কন্ট্রাক্টরে ড্রেনে একটা কাজ করাইছে, কাজ করানোর পরে মানে লাইনটা একদম কাটিচ্ছে পাইপ লাইন। কাটার পরে বহুত দিন দিয়ে তারা কওয়া হয়েছে, কোনো লাইনের কোনো রেসপন্স দেয় না, কাজ করাইতে হবে। তারপরে তো আমরা ওই জলের অফিসে ফোন করা হয়েছে, গ্রাম পঞ্চায়েতের প্রধানে ফোন করছে, তারা কন্টিনিউ জল দেয় না, কন্টিনিউ জল দেয় না। এখানে জানানো আছে তারা যে কন্টিনিউ একদিন পরে পরে জল দেয়, কিন্তু বিলকুল একদিন পরে তারা জল দেয় না। একদিন নাই, আজ 10-15 দিন হয়ে যায়, কোনো জল নাই, কিছু নাই। এখানে 10-15 পরিবার এমনিও আছে, কোনো জল নাই। তারা স্নান করতে করতো, বাথরুম যেন করতো, এই পর্যন্ত জল নাই। এই কষ্টে মানুষ এখানে থাকে। ওইটাও কথা হইলো, আমরা জল নাই। এরপরে এসডিএমটা হয়েছে, এসডিএমে জানাইলে আয় গাড়ি জল, আধা ড্রাম লইয়া আয়, আধা সিনটেক্স জল, জল এখানে আইলে পাঁচ ছটা কলস ভরলেও জল শেষ।
ওখানে আয়নি গাড়ি?
এখন আজকে 10-15 দিন কোনো খবর নাই জলের।
কতদিন ধরে এরকম সমস্যা হইতেছে?
এটা এখানে সমস্যা হয়েছে আজ 16-17 মাস খানিকও কম তো হয়ে যায়। ড্রেনে কাজ যেদিন থেকে ধরছে, এদিন থেকেও জল নাই এই লাইনে। এরপরে কন্ট্রাক্টর কইছে, কন্ট্রাক্টর কোনো রেসপন্স দেয় না। গ্রাম পঞ্চায়েতের প্রধানে ফোন করছে, ফোন ধরেও না। আমরা গ্রাম পঞ্চায়েতের প্রধানে অনেক ফোন করছে, জললাই ফোন করছে, তারা কোনো রেসপন্স দেয় না, তারা কিতা করবো?
আপনার নামটা?
আমার নাম পাবেল আলী।
কোন এলাকা এটা?
ভগবাননগর 7 নম্বর ওয়ার্ড।
কি চাইবেন এখন?
এখন তো আমরা জল চাই, ভালো করে জল দিয়ে পাইপলাইনটা আমরা ঠিক করে দিত।
কত পরিবার আছে এখানে?
10-15 পরিবার, 20 পরিবার মতো।
আচ্ছা, আচ্ছা।